এটি হচ্ছে সেই বাগান বাড়ি গোতাশিয়া। দেখতে পাচ্ছি দুই তলার উপরে সুন্দর মনোরম পরিবেশে ঘেরা। দেখতে পাচ্ছেন মাঠের দৃশ্য। অ্যাডভোকেট নুরুল মজিদ মাহমুদ হুমায়ুন সাহেবের এই সেই বাসভবন বাগান বাড়ির বারান্দায় দেখতে পাচ্ছেন ওনার ছবি দেওয়া। এর পাশেই বঙ্গবন্ধুর ছবি দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ বাগান বাড়ির দৃশ্য। এ হলো বাগান বাড়ির সামনের যে মাঠ, দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে সুন্দর মনোরম পরিবেশে গাছ ঘেরা বাগান বাড়ি যাকে বলা হয়। খুবই সুন্দর চমৎকার দৃশ্য। এই পিছনের দিক থেকে দেখাচ্ছি। এবার আমরা সামনের দিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে গাড়ি রাখতো, গাড়ি রাখার সুন্দর জায়গা। এবার আমরা যাচ্ছি, আরেকটি ঘর দেখতে পাচ্ছি। ঘরের পাশেই দেখতে পাচ্ছি সেই পুকুর এবং বিশাল আকার রাস্তা, সেই বাগানের দৃশ্য, লিচু গাছ। এবার আমরা যাচ্ছি এই সেই বাড়ি, যে বাড়িতে ওনার ছেলে সাদি থাকতো। দেখতে পাচ্ছেন এখানেও ঠান্ডা মনোরম পরিবেশ। এখানে কবুতর পালা মনোরম জায়গা। আমরা কবুতর দেখতে পাচ্ছি। এই সেই বাড়ি, যাচ্ছি আমরা বাড়িতে। ঘরগুলো তালা মারা ভিতর দিয়ে। এবার আমরা বের হয়ে যাচ্ছি, এখান থেকে বের হয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছি বাগান বাড়ির পেছনের অংশ। পিছনেও আরেকটি ঘর দেখতে পাচ্ছি আমরা। আবার সামনেও আরেকটি ঘর দেখতে পাচ্ছি বাগান বাড়ির। এটা হলো মূল বাগান বাড়ির বিল্ডিং। এটা হলো পিছনের অংশ দেখতে পাচ্ছি। এখানেও গাছগাছালি রয়েছে। এই সেই বসার জায়গা, এই সেই বসার জায়গা, গোল টেবিলের জায়গা। এখানে বসে মানুষ বিশ্রাম করতো, আরাম করতো, কথা বলতো। এ হলো গেট।